আসসালামু আলাইকুম। আজকে আমরা ছোট্ট একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আপনি একজন ট্রেডার হয়ে থাকলে ট্রেডিং। আমরা বেশ কিছু কমেন্ট, বেশ কিছু মেসেজ পেয়েছি, অনেকে পার্সোনালি আমাদেরকে মেসেজ দিচ্ছে যে ভাই আপনি যেখানে অ্যানালাইসিস করেন, মানে অ্যানালাইসিসটা যে শেয়ার করেন, তো সেখানে একটা চার্ট ভিউ দেখতে পারি। সেই চার্ট ভিউটা কি? আসলে যেটার কথা বলতেছি সেটা হচ্ছে TradingView। তো আপনারা হয়তো অনেকে অনেকদিন যাবত ট্রেডে আছেন, ট্রেড করতেছেন, অলমোস্ট লাইক প্রফিটেবল হতে পারেন। তারা MT4 use করে, হয়তো যে সফটওয়্যারটা আছে মেটাফোর, সে যে ব্রোকার থেকে ডিফাইন করে সেই ব্রোকারে কাজ করে থাকেন। বাট মার্কেটটা ড্র করতে হলে কীভাবে কোথায় আপনি অ্যানালাইসিস করবেন, আপনি জাস্ট মেটাফোর যেটা ওটা আপনি ইউজ করবেন জাস্ট ট্রেড পারপাসে। সেটা আপনি ফোন হতে পারে, পিসি হতে পারে, লাইক that যে যেটা ইউজ করে। বাট আপনার জন্য অ্যানালাইসিসের জন্য যেটা ইউজ করতে হয় সেটা হচ্ছে TradingView। আপনি গুগলে চলে যাবেন, লিখবেন TradingView নাম লিখবেন, TradingView লিখে জাস্ট একটা সার্চ দিবেন, জাস্ট TradingView। তো TradingView লেখার পরে এই এরকম একটা উইন্ডো দেখতে পারবেন। এই যে লাইক উইন্ডোটা, এটা হচ্ছে TradingView, যেখানে হচ্ছে যারা ট্রেডার, এখানে অনেক কিছু শেয়ার করা যায়, অ্যানালাইসিস শেয়ার করা যায়, নলেজ শেয়ার করা যায়, তো ইভেন এভরিথিং। আপনি এখানে প্রত্যেকটা ব্রোকার আছে। তো সেখান থেকে আপনি চলে যাবেন গেট স্টার্ট। TradingView সম্পর্কে আপনাকে পুরো আইডিয়া দেবো আজকে। সো এখানে কিছু টুলস আছে কিভাবে আপনি ইউজ করবেন। সো এটা যদি আপনি প্রিমিয়াম নেন, ইয়ারলি আপনার যেটা যে মান্থলি হচ্ছে $12, $24। তো প্রিমিয়ামে আপনি অনেক অনেক ধরনের ফিচার পাবেন, অনেক কিছু পাবেন। তো এটা আপনি একটু ভালোভাবে ঘাটাঘাটি করবেন। তারপর চলে যাবেন গেট স্টার্ট, সাইন আপে চলে যাবেন। আপনি এখান থেকে আপনার গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে নিতে পারেন, আপনি যদি ফেসবুক দিয়ে সাইন ইন করেন, ইচ এন্ড এভরিথিং আপনি যে কোনো মতে সাইন ইন করতে পারেন। তারপর আমি সাইন ইন করি। একটু সাইন ইন করার পরে এরকম একটা উইন্ডো দেখতে পারবেন, লাইক এই উইন্ডোটা। হ্যাঁ, এই উইন্ডোটা দেখার পর আপনি এখানে চলে যাবেন প্রোডাক্টের যে মেনুগুলো রয়েছে, সাব মেনু, এখান থেকে স্ক্রিন আছে, ক্যালেন্ডার আছে, ইচ এন্ড এভরিথিং সবই আছে, কমিউনিটি আছে, ট্রেডিং আইডিয়া। এই ট্রেডিং আইডিয়াতে আপনি যখন ক্লিক করবেন, আপনি অনেক অনেক ট্রেডার আছে যারা তাদের আইডিয়া, মার্কেট রিসার্চ, এভরিডে এই আইডিয়াগুলো শেয়ার করেন। এখান থেকে আপনি এগুলো দেখে নেবেন। তারপর হচ্ছে মার্কেট, সো কোন মার্কেটে দেখবেন নিউজ, এখান থেকে মার্কেটের নিউজ যে ওয়ার্ল্ড ওয়াইড যে নিউজ আছে আজকে কি, যেমন এশিয়া, গ্লোবাল নিউজগুলো দেখতে পারবেন। সো এটা একটু একটু দেখা গেলে অনেক সময় দরকার, আমি জাস্ট হচ্ছে আপনাকে বলে দিচ্ছি। তা মেট্রো ট্রেড পার্টে কতটুকু স্টেট হচ্ছে এই বিষয়গুলো এখান থেকে দেখতে পারবেন। তো মোড়ে যখন যাবেন আপনি নলেজ বেস, তারপরে মানে আমি চলে যাবো মার্কেটে। হ্যাঁ, মার্কেটে ক্লিক করবো। মার্কেটে ক্লিক করলে আপনি এরকম একটা যে মার্কেট এন্ট্রি হয়, এখান থেকে একটা মার্কেটের যে রিদমগুলো রয়েছে, যে পেয়ারগুলো রয়েছে, সেই পেয়ারগুলো দেখতে পারবেন। এই যে কর্নার বাটনটা, কর্নার বাটনটাতে আপনি যখন ক্লিক করবেন, এখানে আপনার ফেভারিট যে মার্কেটগুলো, মানে ওয়াচ লিস্ট, মার্কেটের যে ওয়াচ লিস্ট, এই ওয়াচ লিস্টগুলো দেখতে পারবেন। যেমন আমি যেটাকে ফলো করি, আমি কি কি ফলো করি, ইউরো ইউএসডি।
Index, GBP USD, BTC, gold, US 30। So আপনি আপনার মতো করে আপনার যেটা প্রেফারেবল, আপনি যেটা লাইক করেন সেটা আপনি ইউজ করবেন, নো প্রবলেম। তো এখান থেকে আপনি লাইক একটা মার্কেট ওপেন করবেন, ইউরো ইউএসডি। তো আপনি এই মার্কেটগুলো কোথা থেকে পাবেন, ওয়াচ লিস্টগুলো কোথা থেকে পাবেন? আপনি নতুন একটা অ্যাড করতে চাচ্ছেন, আপনি এই যে প্লাস বাটনে ক্লিক করবেন, প্লাস বাটনে ক্লিক করে আপনি পেয়ারের নাম লিখবেন, লাইক USD JPY, USD JPY। এই যে যেটা চলে আসছে, এখান থেকে আপনি এই বাটনে ক্লিক করবেন, অ্যাড ওয়াচ লিস্ট, এই ওয়াচ লিস্টে ক্লিক করলে আপনার এখানে সেভ হয়ে যাবে। তো এই কর্নারে চাপ দিলে আপনার এটা মিনিমাইজ হয়ে যাবে। তো আমি মানে এটার কিছু টুলস নিয়ে কথা বলবো। টুলসটা কি? আচ্ছা, টুলসটা কি ড্র করার যে সিস্টেমটা, ড্র করার সিস্টেম। এই কর্নারে যেটা, এটা এক এক থাকে, এইগুলো আমরা হচ্ছে ফ্যাব্রিক যেগুলো আমি সেট করে রেখেছি। আপনি এখানে চলে যাবেন, এটা হচ্ছে সিলেক্ট ফার্স্ট সিলেক্ট অপশন, অর্থাৎ আপনি যেদিকে এটা মুভ করবেন সেদিকে মার্কেটটা চার্ট নিয়ে মুভ করবে। এটা হচ্ছে জাস্ট মুভিং বাটন। এটাই, এটা থেকে এই কর্নারের তীর চিহ্নতে আপনি ক্লিক করবেন, এখান থেকে আপনি ট্রেন্ড লাইন আঁকার জন্য trend line, ray, horizontal, external line, even everything এখানে আছে। তো এখান থেকে আপনি ইউজ করবেন। এখান থেকে আপনি ফিবোর জন্য যে টুলসগুলো আমরা ইউজ করে থাকি, ফিবোর জন্য এই টুলসগুলো করে থাকবেন। তারপর হচ্ছে এই যে এখান থেকে হচ্ছে আপনার প্যাটার্ন ওয়াইজ কিছুগুলো থাকে, যেগুলো আমরা প্যাটার্নগুলো দেখতে পাই। এখান থেকে আপনি মানে ব্রাশ, হাইলাইট, অ্যারে এই চিহ্নগুলো ব্যবহার করতে পারবেন। এখান থেকে আপনি যদি কোনো ইমোজি ইউজ করতে চান, ইমোজি ইউজ করতে পারবেন। আরেকটা বিষয়, যদি কোনো কিছু ইউজ করতে চান, আপনি জাস্ট এটাতে ক্লিক করে ফেভারিট করে দেবেন। ফেভারিট কীভাবে করে? মনে করেন আমি এই যে স্টার বাটনটা, এই স্টার বাটনে আপনি যখন ক্লিক করবেন ফেভারিট হয়ে যাবে, এটা এই চলে আসবে। অর্থাৎ আপনি যেটা যেটা বেশি ইউজ করবেন, আপনার যেটা প্রেফারেবল, লাইক যেমন এই যে ট্রেন্ড লাইন আঁকার জন্য এটা ইউজ করি, এটা, তারপর হচ্ছে লাইক এটা ট্রেন্ড লাইন, এটা হচ্ছে মার্কেটের রেঞ্জ আঁকার জন্য, এটা হচ্ছে মার্কেট ট্রেন্ড আঁকার জন্য, এটা হচ্ছে টেক্সটের জন্য, আপনি যেটা ইউজ করবেন, এটা হচ্ছে মার্কেটের ই আঁকার জন্য, এটা হচ্ছে যে মার্কেট ধরার জন্য, এটা হচ্ছে লেখালেখির জন্য, হ্যাঁ, এটা হচ্ছে মানে ড্র পয়েন্টের জন্য। এইটা যে এরকম যে, আর এই বাটনে ক্লিক করলে আপনার এটা আবার চলে যাবে। ওকে, এটা হচ্ছে আপনার মার্কেটের ভাগ করার জন্য যে অপশনটা, এইগুলো হচ্ছে এই ট্রেন্ড লাইনে আপনি এখানে পাবেন। আর এখানে এটা এখান থেকে সেটিং, আপনি এখান থেকে থিম কালারও চেঞ্জ করতে পারবেন। এই যে বাটনটা, এই বাটনে আপনি ক্লিক করলে এটা চলে যাবে, হাইড হয়ে যাবে, এটা চলে যাবে। আপনি থিমগুলো যদি চেঞ্জ করবেন, থিম চেঞ্জ করবেন, এখান থেকে রিমুভ যে ড্রগুলো, এগুলো যদি আপনি রিমুভ করতে চান, এই যে মানে সিস্টেমেটিক্স, এই সিস্টেমটাই হচ্ছে এটা। আচ্ছা যাই হোক, তো আমি চলে যাবো এখন হচ্ছে ইন্ডিকেটর। আমরা বিভিন্ন ইন্ডিকেটর ইউজ করি, লাইক this, এই যে ইন্ডিকেটরটা আমি যখন দিচ্ছি তখন হচ্ছে মার্কেটটা সেশনগুলো আছে। এই ইন্ডিকেটরটা কীভাবে অ্যাড করবেন, এই যে ইন্ডিকেটর অপশনটা রয়েছে, ইন্ডিকেটরে ক্লিক করবেন। এই ইন্ডিকেটর ক্লিক করার পর আপনি যেটা ইউজ করবেন, যেমন আমি ইউজ করি ইএমএ। ইএমএ কি 20, 50, 100, 200। এটা জাস্ট আমি ফেভারিট করে দিচ্ছি, ফেভারিটটা হচ্ছে সব সময় থাকবে। Relative state index use session algo, session algo হচ্ছে ওইটা। আপনি এখানে যে কোনো যেমন সেশন লিখে সার্চ দিবেন, অনেক অনেক ইন্ডিকেটর আছে, অনেক ইন্ডিকেটর আছে। এখান থেকে আপনি জাস্ট আপনার যেটা পছন্দ বা আপনি যেটা প্রেফার করেন সেটাতে ফেভারিট করে দেবেন। ফেভারিট করে দিলে আপনি সেটা অ্যাড হয়ে যাবে। ফেভারিটে কি কি আছে, পার্সোনাল ইনফরমেশন আছে, টেকনিক্যাল অ্যানালাইসিস। আপনি যখন টেকনিক্যাল অ্যানালাইসিস করবেন সেই অ্যানালাইসিসগুলো এখানে আপনি শেয়ার করতে পারবেন। ফাইন্যান্সিয়াল মার্কেট, এই যে আপনি যখন প্রিমিয়াম নেবেন, হিউজ হিউজ আপনি রিপ্লে কি, রিপ্লে হচ্ছে যে আপনি মার্কেটটাকে ভাগ করে দেওয়া, তাই না? এটা কিন্তু এটা প্রিমিয়াম না, এই জন্য দেখতে পাচ্ছেন না। আপনি অনেক সময় দেখেন বিভিন্ন ভিডিওতে যে লাইক this, এখানে মার্কেট আছে, মার্কেট এটুকু কেটে দিছে, অর্থাৎ সেটা 1 ঘন্টা পর পর মানে মানে রিপ্লে মোড যেটাকে বলা হয়, এখান থেকে আপনি কেটে দেবেন, মানে মার্কেটটা পরবর্তীতে কি হয় যেটা ব্যাক টেস্টের জন্য কাজে লাগে। এখান থেকে ঠিক তেমনই ধরেন ফিবোগুলো আমরা কিভাবে ড্র করি, এই যে ফিবো, এটা সেটিং কিভাবে চেঞ্জ করবেন, এই সেটিং এ চেঞ্জ যাবেন, সেটিং এ গিয়ে আপনার ইচ্ছা মতো আপনার কালার, আপনার যেটা যেটা ইউজ করতে চান সেভাবে চেঞ্জ করে নেবেন, কাস্টমাইজ করে নেবেন। অর্থাৎ যে কাস্টমাইজের যে সিস্টেমটা এটা এখান থেকে করে নেবেন। তো প্রত্যেকটারই সেটিং আছে, প্রত্যেকটা জিনিসের সেটিং আছে, জাস্ট হচ্ছে আপনাকে ফাইন্ড আউট করতে হবে। অর্থাৎ TradingView আপনার হচ্ছে একজন ট্রেডারের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্লাস হচ্ছে ড্র করার জন্য, মার্কেটকে বোঝার জন্য, মার্কেটকে আইডিয়া করার জন্য is very very গুরুত্বপূর্ণ। তো TradingView অবভিয়াসলি প্রত্যেকেরই জানা উচিত অ্যাজ এ ট্রেডার হিসেবে। এখানে অ্যালার্ট, আপনি প্রিমিয়াম নিলে আপনি এখানে অ্যালার্ট সৃষ্টি করতে পারবেন। অ্যালার্টটা কি যে আমার এই রেঞ্জে গেলে, এই প্রাইসে গেলে আমাকে একটা সিগন্যাল প্রোভাইড করবে। That's it. এখান থেকে আপনি ক্যান্ডেল, অনেক কিছু আছে, অনেক কিছু। আমাদের কাজ কি, আমরা যারা মানে আছি জানি, হ্যাঁ আমরা যারা জানি, সো আমাদের কাজ হচ্ছে আপনাদের জাস্ট পথটা দেখিয়ে দেওয়া। পথটা দেখিয়ে দেওয়া কি, TradingView. যেমন TradingView সম্পর্কে আমরা জানছি মনে হয় আমার কেরিয়ারের প্রায় 2+ ইয়ার যাওয়ার পরে, আমি কিছু জানি নি, that's 2+ ইয়ার যাওয়ার পরে এক একটা কোর্স নিচ্ছি, ওই কোর্স থেকে ইউজ করে এখন থেকে আমি প্রিপেয়ার নিই। বাট আমরা আপনাদেরকে যতটুকু জানি ফ্রিতে আপনাদেরকে মানে দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা নেন, আপনারা শিখেন। আপনি প্রফিট করলে আমাদের সমস্যা নেই, আমাদের দেশের আরো মানে রেমিটেন্স আসতেছে, তো এটা তো আমাদের প্রবলেম নাই। তো শিখেন। তো শিখতে সমস্যা। এই যে মানে মেকানিজমটা, তো TradingView আপনি অ্যাকাউন্ট করে আপনি ডিটেলস জানতে পারবেন। সো আশা করি TradingView সম্পর্কে আরও যদি কোনো জানার ইচ্ছা থাকে অবশ্যই বলবেন। সো এখানে দুইটা প্রিমিয়াম ভার্সন নিতে পারেন, এটা ফ্রি ভার্সন, প্রিমিয়াম ভার্সন আপনি নিলে আপনাকে পেমেন্ট করতে হবে। হ্যাঁ, তো ওইখান থেকে অনেক বেনিফিট আছে, idea, share, knowledge, তো হিউজ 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 বেনিফিট আছে। হ্যাঁ, এই যে এখানে ব্রোকার থেকে শুরু করে সো এভরিথিং আপনি এখানে ঘাটাঘাটি করে দেখবেন, সব কিছু দেখবেন। হ্যাঁ, সো ধন্যবাদ।